আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে। তো আজকে এগুলো সবই ঈদের কালেকশন দেখাবো, অনেকগুলো করে কালার আছে, তো এক এক করে দেখাবো। তবে এই ড্রেসটা দিয়ে শুরু করি। কালার হবে পাঁচটা, তাই না?
জি
সো পাঁচটা কালার হবে। ব্ল্যাক কালারটা দেখুন, খুব সুন্দর জরিয়ার সিকোয়েন্সের কাজ করা আছে, খুব গর্জিয়াস করে নিচে টার্সেল আছে, সালোয়ারের নিচে কাজ করা আর ওড়নাটা ওভারঅল কাজ করা আছে। এটার বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
জি
ওড়নাটা অনেক সুন্দর, চিনো, এটা কিন্তু চিনন কাপড়ের মধ্যে। কালারগুলো দেখাবো, এটা ব্ল্যাক কালার আছে।
জি ব্ল্যাক
নেক্সট যে কালারগুলো রয়েছে এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার বা বাসন্তী কালার। ভিউয়ার্স, ঈদ কিন্তু কাছাকাছি, এই ডিজাইনগুলো দেখা যায় কি ঈদের সময় আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, বাট ভাইরা হোলসেলার বলে কিন্তু আগে আগে দিচ্ছে। সো পাইকারি দামে নিতে হলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা মেরুন কালার আছে, অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত আছে?
আঠারোশো পঞ্চাশ আপু,
আঠেরোশো পঞ্চাশ। কাজের ফিনিশিংগুলো আমি একদম ক্লোজে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ যেসব আপুর অনলাইনে অর্ডার করবেন তারা একটু কনফিউশনে থাকেন, অনেকেই বলেন ক্লোজে দেখাতে। সো আমি কিন্তু ক্লোজেও দেখাই, আবার দূর থেকেও দেখাই, যেন দূর থেকে লুকটাও বুঝতে পারেন, আবার ক্লোজে কাজের ফিনিশিংটাও বুঝতে পারেন। সো এটা হচ্ছে রেড ওয়াইন কালার, অনেক বেশি সুন্দর। ম্যাটেরিয়ালটা কিন্তু একটু ক্রেপ টাইপের, হ্যাঁ একটু ক্রেপ টাইপের থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা। আর বডি সাইজ প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল।
জি
আচ্ছা, নেক্সট আমরা কি এই ড্রেসটা একটু দেখাই ভাই? এটা কি পাঁচটা কালার, চারটা কালার এখন আছে?
চারটা কালার। জি
আচ্ছা, সো আমরা হচ্ছে গোল্ডেনটা দিয়ে স্টার্ট করছি। একটু সোভার কালার যারা চান এই গোল্ডেনটা নিয়ে নিতে পারেন। দেখুন অনেক সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ থাকছে, আর ওড়নাটা ওভারঅল একটা হেভি কাজ থাকবে। এই ড্রেসটার প্রাইস কত আছে?
এটা উনিশশো টাকা, উনিশশো টাকা।
কালার দেখাচ্ছি উনিশশো, গোল্ডেন কালার।
জি
দেন যেটা আছে এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা,
প্রত্যেকটা বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল।
ফর্টি সিক্স।
এটা একটা আছে টরে ব্লু।
ছয়টা ড্রেস নিলে আমরা ডিসকাউন্ট করে দিব
আর দেখা যায় ছয়টা ড্রেস নিলে কিন্তু ভাড়া আপনাদেরকে ডিসকাউন্ট করে দিবে, সো নিয়ে নিতে পারেন, কিন্তু প্রাইস পড়বে হচ্ছে
মাত্র উনিশশো। আর হোলসেল চাইলে হোলসেল অ্যাভেলেবেল।
উনিশশো টাকা। হোলসেল নিলে হোলসেল অ্যাভেলেবেল। এটা একটা আছে red wine colour, same price উনিশশোতে।
উনিশশো টাকা। জি
আচ্ছা, এখন আপনাদেরকে দেখাচ্ছি এই ড্রেসটা, কালার আছে দুইটা এটার। সো আমরা গোল্ডেনটা দিয়ে স্টার্ট করছি। এই ড্রেসটা কিন্তু টপ টু বটম গর্জিয়াস কাজ করা, ঠিক আছে? পার্লের কাজ, মিররের কাজ, সালোয়ারের নিচে কাজ থাকছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স হবে।
ফর্টি সিক্স পর্যন্ত।
এটার দামটা কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র বাইশশো টাকা,
বাইশশো টাকা। গোল্ডেনে মেরুন, দেন এটা হচ্ছে টরে ব্লুতে মেরুন, এটার প্রাইস কত পড়ছে?
বাইশশো
বাইশশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে মাত্র বাইশশো।
বাইশশো টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটার মধ্যে কালার হবে চারটা। সো এটা হচ্ছে লিলা কালারটা, লাক্সারি জর্জেটের মধ্যে ওভারঅল স্টোন পার্লের অনেক সুন্দর একটা কাজ আছে, মিররের কাজও থাকবে, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। কালার দেখাবো, এটা লিলা কালার। দেন আছে হচ্ছে আপনার মিষ্টি কালার, এটার প্রাইস কত আছে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও খুব সুন্দর, দেখুন পেস্ট কালার, প্রাইস একই, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস পড়ছে এটা আঠেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে, আঠারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এই ড্রেসটা দেখুন, এটার মধ্যে কালার হবে টোটাল আপনার চারটা। সো এটা আছে দেখুন ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে খুব সুন্দর কন্ট্রাস্ট ডিজাইন হবে, সালোয়ার এটা হবে ম্যাজেন্ডা কম্বিনেশন। আর এটার প্রাইস কত আছে?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এটা কিন্তু চিননের উপরে, বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ হবে।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে,
কালার দেখাচ্ছি ম্যাজেন্ডা, এটা আছে আপনার মাস্টার্ডের টরি ব্লু কম্বিনেশন, সেম সালোয়ার না দিয়ে, দামটা কি সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
এটা একটা কালার আছে যেটা হচ্ছে টরি ব্লুতে মাঝখানে ম্যাজেন্ডা, এটা সালোয়ার না হবে আপনার টরি ব্লু, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
আর এটা হচ্ছে মাঝখানে টরি ব্লু, সাইডে বাসন্তী কালার, আর এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু কন্ট্রাস্ট সুতার একটা ডিফারেন্ট ডিজাইন আছে, লাক্সারি শিফনের উপরই আছে। ড্রেসটা খুবই সুন্দর, অনেক গর্জিয়াস করে কাজ করা, কিন্তু জামার নিচেও কাজ থাকছে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ হবে। এটার দাম কত?
এটার দাম হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার দেখাবো, ওড়নাটা খুব চমৎকার করে কাজ করে, ড্রেসটা সিম্পল, ওড়নাটা গর্জিয়াস মূলত।
এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর,
কালার হবে এই যে
মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। আরো কালার আছে,
বডি সাইজ ছত্রিশ থেকে এটা চুয়াল্লিশ পর্যন্ত হবে, ছিচল্লিশ পর্যন্ত হবে, ছিচল্লিশ পর্যন্ত হবে।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা মাস্টার্ড, আর একটা কালার হবে এটা, প্রাইস একই থাকছে।
জি, অনেকগুলা কালার,
এই যে এটা গ্রেপ কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ, আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
আচ্ছা, এইটা একটা আছে ব্রাউন কালার, সেম দাম আঠেরোশো টাকা, সেম সালোয়ার ওড়না দিয়ে আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কালার কি চারটা, এটা পেঁয়াজ কালার, গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
চারটা,
দাম কত পড়ছে এটা?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো এটা
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে এটা,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে। কালার দেখাচ্ছি পেঁয়াজ কালার, এটা ব্ল্যাক কালার, দামটা এটা সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালেকশন দেখা, এটা মাস্টার্ড কালার, দামটা সেম
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। ওকে, আরেকটা হবে এই যে গ্রেপ কালার, প্রাইস সেমই থাকছে সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান যে ডিজাইনটা আছে এটার মধ্যে কালার হবে চারটা, সরি তিনটা। টরে ব্লুটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা, সাথে কন্ট্রাস্ট একটা ফ্লাওয়ারের কাজ, সালোয়ারটা প্যান কাটিং থাকছে, নিচে কাজ করা, ওড়নাটা ওভারঅল একটা কাজ হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ওকে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। এটা জাম কালার, দামটা কি
জি, মাত্র পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা কালার হবে এটা ব্ল্যাক এর মধ্যে, প্রাইস তো সেম পনেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার না দিয়ে দাম পড়ছে অনলি পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
নিতলে চলে আসতে হবে ড্রেসটার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।